এই যে একটা ছোট্ট স্ট্রবেরি গাছ, এটা মা এখানেই বসিয়েছিল। আমি এক বোনের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম এই স্ট্রবেরি গাছটা। তো একদম ছোট্ট গাছ, আর তার মধ্যেই ছোট্ট ছোট্ট দুটো ফুল হয়েছে আর দুটো ফলও হয়েছে। আর বাপের বাড়িতে যেই কাজের জন্য এখানে এসেছিলাম সেই কাজটা মোটামুটিভাবে ভালোভাবেই মিটলো। দুটো পুজো ছিল, তো দুটো পুজোই ঠিকঠাক করে মিটে গেছে। আর এক রাত্রির না ঘুমালে সে যে কী শরীরের ঘুম কোথা থেকে যে এত আসে তো ভগবানই জানে। আর আজকে ঘুম থেকে উঠেছি প্রায় তখন 9:30 বাজে, আর মাও এমন ডাকেনি। তো সকালবেলা দেখতে পাচ্ছি যে বাবার বাজার হাট সমস্ত কিছু হয়ে গেছে, আর মাও রান্না বসাবে বলে ঠিক রেডি হচ্ছে। আর আমাদের এতগুলো দিন বিয়ে হয়ে গেছে, কিন্তু ওই বাপির জামাই আদরের আর শেষ হয় না। তাই এতগুলো মাছ বাছবে, রান্না করবে, তার জন্য আমিও আবার তাড়াতাড়ি করে মাকে বললাম যে দাও আমি মাছগুলো কেটে বেছে নুন হলুদ মাখিয়ে দিই, আর ওই মাংসটাও একটু তেল হলুদ আর একটু টক দই মাখিয়ে রাখলাম। আর যা যা রান্না করবে সেগুলো একটুখানি কুটে বেটে দিলাম। তো মা ওইখানে রান্নাটা বসিয়ে দিয়েছে। মাকে বললাম এতটা বেলা হয়ে গেছে, আজকে একটুখানি গ্যাসেই করে ফেলো। বললো না তাড়াতাড়ি তো করে নেবো, চ এখানেই হয়ে যাবে। আর কুটে বেটে নিয়ে বসলে না উনুনের মধ্যে, কাঠের উনুনে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে এখানে বোন আমার দুই ছেলেকে নিয়ে আমার বাবা গল্প করতে বসে পড়েছে। আর তারই মধ্যে সমস্ত কিছু রান্নাবান্না মিটেও গেছে। হয়েছে পটল ভাজা, বেগুন ভাজা, ঢেঁড়সের ঝাল, আর মটন হয়েছে, আর হয়েছে ওই বাটা মাছটাকে একটুখানি সর্ষে বাটা দিয়ে ঝাল করে নিয়েছি। আর এখানে আমি এসে কুটে বেটে গুছিয়ে যাই দেবো, আর মায়ের রান্না করার পালা, আর তারপর ভাত বাড়বার পালা আমার। আমিও মাকে বলি যে আমি তোমার সব কিছু জামাইদের ভাত বেড়ে গুছিয়ে দিয়ে দেবো, কিন্তু আমার ভাতটা তোমাকেই বেড়ে দিতে হবে। কি জানি কেন আমাকে ভাতটা না বেড়ে দিলে যেন ঠিক আমার খেয়ে শান্তি হয় না। নিজের বাড়িতে তো নিজেই বেড়ে খেতে হয়, তো এখানে এলে এটা আমি আমার মায়ের কাছে জোর করে আদায় করে নিই। আর আমিও এই যে সবার খাবার দাবার গুছিয়ে বাড়াবাড়ি করছি, তরি তরকারিগুলো আগে দিয়ে দিচ্ছি, আর মা ভাতটা নিয়ে আসছে। তো ভাতটা দিয়ে এবার ওদেরকে খেতে দিয়ে দেবো।
মায়ের এখানে এলে সবাই খুব মজা করে টাইম কাটায় জানো, এমনকি খেতে বসেও ঘন্টা দেড়েক ধরে খাবে। এখানেও সেই বসে বসে গল্প, আর সাথে আছে আমার বোন, দুই ছেলে, আর আছে আমার বাপি। এরা যে এক একজন এক একটা এমন এমন কথা বলবে, হেসে গড়িয়ে শুয়ে পড়বার খাপ জানো তো। তার জন্যই এখানে এতটা টাইম লেগে যায় খেতে। এই যে এবারে লাস্টে আমি, আমার মা, বাবা আর আমার ছেলেকে নিয়ে খেতে বসেছি। কেননা মা তো আবার জামাইদেরকে যতক্ষণ না ঠিকঠাক করে খাইয়ে তুলতে পারবে ততক্ষণ খেতে বসবে না, কেননা একসঙ্গে খেতে বসলে কার কী লাগবে দেওয়া যাবে না। আর অনেকটা বেলা পর্যন্ত ঘুমিয়েছিলাম বলে আর দুপুরে ঘুম আসছিল না, তো সবাই শুয়ে শুয়ে গল্প গুজব করছিলাম। তার উপর আমার ছেলে শুনতে পেয়েছে ফুচকাওয়ালা আসছে। আর আমার বাপের বাড়িটা ঠিক এমনই জায়গায় যে বলতে পারো মোটামুটি ফুচকার আঁতুড় ঘর। এখানে একটা দুটো ফুচকাওয়ালা না, প্রচুর ফুচকাওয়ালা আছে, বুঝলে? তুমি ঠিক কারটা ভালো কারটা খারাপ এরকম বিচার করে খেতে পারবে। আমরা এমন জায়গায় থাকি যে একজন দুজন আছে তার কাছেই খেতে হবে, সেখানে আর তুমি ভালো মন্দ বিচার করতে পারবে না। এখানে আমরা খেয়ে খেয়ে এমন অভ্যস্ত হয়ে গেছি, কার কাছে ভালো ফুচকা কার কাছে খারাপ ফুচকা এরকম একটা ব্যাপার হয়ে গেছে। আর এখানে কোনো রিলেটিভ এলে মানে আমাদের বাড়িতে তো সবথেকে স্পেশাল হচ্ছে তার ফুচকা খাবার। আমাদের দুই বোনের যে কী হয়েছে তোমাদেরকে কী বলবো, ফুচকা খেয়ে গল্প করে সন্ধ্যের সময় কখন যে চোখ লেগে গেছে, তারপরে ওই যে আবার মাও আমাদের ডাকে নে। তো তারপর দেখতে পারলাম যে রাত্রে রান্নাও মা করে ফেলেছে, আলু দিয়ে মাছের একটা তরকারি বানিয়েছে আর করেছে একটু মুসুর ডাল। রাতের রান্নাও হয়ে গেছে। ঘুম থেকে উঠে আবার খাবো, খেয়ে দিয়ে আবার অনেকটা রাত্রির পর্যন্ত মানে গল্প হবে, তারপর আবার কখন যে ঘুমাবো নিজেরাও জানি না।